আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। এই রমজান মাসে বা এই পবিত্র মাসে আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু একটা আমূল পরিবর্তন আসে, সেটা হোক খাদ্য অভ্যাস বা লাইফস্টাইল। তার মধ্যে অন্যতম হচ্ছে খাদ্য অভ্যাস। লাইফস্টাইলটাই বা কম যায় কিসে? এই যে ফজরের নামাজ পড়ে সেহরি খেয়ে আমরা যে ঘুমিয়ে পড়ি, সেটা কিন্তু বাচ্চারা তো ঘুমিয়ে পড়েই, ওরা তো 9টা 10টার আগে ওঠে না। এটাও কিন্তু একটা অনেক বড় পরিবর্তন। আমার ক্ষেত্রে আর ওই ঘুমটা হয় না বাচ্চাদের মতো, ওই আধা ঘন্টা এক ঘন্টা একটু এপাশ ওপাশ করি, তারপরে আবার উঠে চলে আসি। ওই যে পুরানো একটা অভ্যাস, সকাল সকাল ঘুম থেকে ওঠা।
তাই আসছে? ওই বাবা, গাড়িতে করে কে আসছে? তোমার নাম কি? আহমদ দাউদ। মাশাআল্লাহ। এটা গরুর গলায়। তাই? ও।
চলুন, একটা পার্সেল চলে এসেছে, পার্সেলটা খুলি বা আনবক্সিং করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে এখন বর্তমানে যশোরের ওয়েদার এমন হয়েছে, এই এসার পর থেকে এত সুন্দর একটা ঠান্ডা পড়া শুরু হয়, একেবারে সকাল 9টা 10টা পর্যন্ত খুব সুন্দর মতো ঠান্ডা থাকে। আর তারপরে এবার 11টা থেকে সারা দিন এত পরিমাণ গরম যায়, সেটা আর কি বলবো। তো যাই হোক, সেজন্য ভাবলাম পুটুলি বাবার জন্য একটু এই হালকা ঠান্ডা হালকা গরমের ওয়েদারে, যেহেতু এখন রোজা, বাজারে প্রচুর ভিড়, সেজন্য আর বাজার টাজারে না যেয়ে অনলাইনে কিছু ড্রেস অর্ডার করে দিয়েছি। এখন ড্রেসগুলো আমার এত পছন্দ হয়েছে। এই ড্রেসগুলো এই রাতের বেলা হালকা ঠান্ডার মধ্যে পরালে আমার মনে হয় ওর একটু ঠান্ডা কম লাগবে। আর এখনও পাতলা সুতির পরানোর মতো তেমন কোনো গরম পড়েনি, যার জন্য এই ড্রেসগুলো আমি অর্ডার করে নিয়েছি। চলুন এবার একটু রান্নাঘরের দিকে যাই। দুপুর গড়িয়ে বিকাল হতে চললো, ইফতারির আয়োজন করতে হবে। ইফতারি তৈরি করতে এখন আমার বেশ প্যারা খেতে হচ্ছে। কেন জানেন? এই যে বাচ্চারা রোজা থাকছে আর প্রতিনিয়ত ওদের যেন বায়না বেড়েই চলেছে, আজ এটা তো কাল ওটা। ভাজা পোড়া ওরা একদমই খেতে পারে না, খেতে চায়ও না। আর ওদের বাবা ভাজা পোড়া ছাড়া নাকি ইফতারি করতে পারেন না। এই দুই মিলিয়ে আমার উপর দিয়ে একটা ছোটোখাটো যুদ্ধ হয়ে যায় প্রতিদিন সন্ধ্যায়।
একদিকে কর্তামশাইয়ের গরম গরম ভাজা পোড়া আর তার মধ্যে বাচ্চাদের নিত্য নতুন বায়না। সে বায়নার জের ধরেই আজ বানাতে হয়েছিল pizza. আমি কোনো মাস্টার শেফ না, তবে যতটুকু পারি ততটুকু দিয়েই চেষ্টা করি বাচ্চাদেরকে খুশি করার। তো আমি এখানে চিজটা স্লাইস করে নিয়েছি। আজ ওরা খাবে সসেজ pizza. আমি বলেছিলাম চিকেন pizza করে দেই, তো না, ওদের বায়না হচ্ছে সসেজ pizza. তো আমি এখানে সসেজটাকেও টুকরা টুকরা করে সুন্দর করে কেটে নিচ্ছি। সসেজগুলোকে এইভাবে কেটে নিলে দেখতে যেমন সুন্দর হয়, প্রতিটা বাইটে বাইটেও মুখে পড়ে, যার জন্যে আমি এভাবে একটু তেরাইসে বা আড়াআড়িভাবে কেটে নেই। আমি এখানে ঘন্টাখানেক আগে pizza র ডোটা তৈরি করে নিয়েছি। এখানে আমার 5 কাপ ময়দা আছে, আর সেখানে 1 টেবিল চামচ ইস্ট আর 3 টেবিল চামচ মতো একটু চিনি দিয়েছিলাম, আর তেল দিয়ে সুন্দর করে লবণও দিয়েছি। সুন্দর করে একটা ময়ান দিয়ে এখানে উষ্ণ গরম জায়গায় ঢেকে রেখেছিলাম। তারপর এখানে যখন ঘন্টাখানেক পরে ডোটা আমার ফুলে উঠেছে, সেখান থেকে নিয়ে সুন্দর মতো মিনিট কয়েক ময়ান দিয়ে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেকবার ডলে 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 আমি একে সুন্দর মতো ময়ান দিচ্ছি, যাতে করে এ আর দেখবেন প্রথম পর্যায়ে একটু লেগে লেগে আসবে, পরে গিয়ে কিন্তু আর লেগে আসবে না। সুন্দর করে ময়ান দেওয়া হয়ে গেলে এখান থেকে আমি যে কয়টা pizza বানাবো সেই অনুপাতে আমি লেচি কেটে নিচ্ছি। আমার এখানে 5 কাপে আমি 5টা pizza বানানোর, মিডিয়াম সাইজের 5টা pizza বানানোর চেষ্টা করব। আসলে 5টা তো খাওয়া যাবে না, 2টা কি 3টা হয়তো আমি বেক করব, আর বাকি 3টা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। লেচিগুলোকে সাইড করে রেখে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখেছি, তা না হলে ড্রাই হয়ে যাবে উপরের অংশটা, পরে আবার আমি সেটা সুন্দর মতো রুটি বানাতে পারবো না। আর সেখান থেকে একটা লেচি নিয়ে আমি সুন্দর মতো একটা মিডিয়াম পুরুত্বের রুটি বানিয়ে নিচ্ছি। pizza আসলে পাতলা পুরুত্বেরও হয়, আবার মিডিয়ামও হয়, যারা যেমন খেতে পছন্দ করেন। তো আমার বাচ্চারা মিডিয়াম পুরুত্বের রুটিটাই পছন্দ করে। আমি এখানে মিডিয়াম পুরুত্বের একটা রুটি তৈরি করে নিয়েছি। আর বারবার বেলে বেলে এটাকে সুন্দর মতো সমান করে নিতে হবে সব পাশে, কোনো পাশে যেন কোনোভাবেই বেশি মোটা বা বেশি পাতলা না হয়ে যায়। আপনারা রুটিটা এভাবে হাত দিয়ে চেপে চেপে দেখতে পারেন চারিপাশ সমান হয়েছে কিনা। আমার এটা সমান হয়েছে, যার জন্য আমি যেই পাত্রে বসাবো pizza টা সেই পাত্রে বসিয়ে নিচ্ছি। আমার এখানে সেই pizza র যে প্লেটগুলো সেগুলো আমি কোনোভাবেই খুঁজে পাচ্ছি না কোথায় যে রেখেছি। যে অতি যত্নের জিনিস পিঁপড়ায় খায়, আমার হয়েছে সেই অবস্থা।
আমি ইদানিং কোন জিনিস যে কোথায় রাখছি কিছুই মনে রাখতে পারছি না। আর এই যে শারীরিক অসুস্থতার কারণে এত বেশি সব জিনিসে বিরক্ত হচ্ছি কেন আমি সেটাও জানি না। এই রান্নাবাড়া করতে, খাওয়া দাওয়া, এখন কিন্তু রমজান মাসে তেমন কোনো কাজ নেই, তারপরেও দেখুন। যাই হোক, আপনারা প্রত্যেকে আমার শারীরিক অসুস্থতার জন্য দোয়া করবেন যেন আমি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারি। আমি পাত্রের মধ্যে pizza ডোটা সুন্দর করে সেপারেট করে নিয়ে এখন একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ছিদ্র করে দিচ্ছি, যাতে করে আমার এই রুটিটা ফুলে না ওঠে। কিনারগুলোও সুন্দর মতো ছিদ্র করে দিতে হবে, তা না হলে কিনার থেকে কিন্তু রুটিটা ফুলে উঠবে। যখন আমরা বেক করব তখন কিনারের এই রুটিগুলো ফুলে মাঝখানে চলে আসবে, তখন কিন্তু সেটা দেখতে একদমই ভালো লাগবে না। আর এই যে এইভাবে যখন সমস্ত রুটিটা ছিদ্র করা হয়ে যাবে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আমি টমেটো সস বা কেচাপ দিয়ে নিচ্ছি যতটুকু প্রয়োজন বা আপনারা যতটুকু খেতে পছন্দ করেন। আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো টমেটো সস বা কেচাপ বা চিলি সস, যে যেটা খেতে পছন্দ করেন। আবার কেউ চাইলে pizza র জন্য যে সসটা তৈরি করা হয় সেটাও তৈরি করে দিতে পারেন। তো আমি এখানে যেহেতু ইনস্ট্যান্ট বানাচ্ছি, আমার আর এখন ওইভাবে pizza সস তৈরি করার এনার্জিও নেই। এখানে আমি কিছু টপিংস কেটে রেখেছি, সেগুলোকে একে একে সাজিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে ক্যাপসিকাম দিচ্ছি। ক্যাপসিকামটা যেহেতু একটু সিদ্ধ হওয়ার সময়ের প্রয়োজন, সেজন্য আগে ক্যাপসিকামটা দিয়েছি। আর তার উপরে দিচ্ছি সেই স্লাইস করা বা কেটে রাখা সসেসগুলো। আর তারপর দিয়ে দিব পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ অনেকে ব্যবহার করেন, অনেকে ব্যবহার করেন না। তবে আমার ক্ষেত্রে পেঁয়াজটা দিলে কি হয়, আমার ভীষণ ভালো লাগে, আমার বাচ্চারাও বেশ পছন্দ করে। আর উপর থেকে একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়ে লাস্ট স্টেপে গিয়ে উপর থেকে মজরেলা চিজ দিয়ে দিলেই হয়ে যাবে pizza. একেবারে সাজিয়ে গুছিয়ে এবার বেক করার পালা। আপনারা এখানে চাইলে 2 লেয়ার করতে পারেন, আবার আমার মতো 1 লেয়ার করেও বেক করতে পারেন। 2 লেয়ার করলে এখানে চিজটা প্রচুর পরিমাণে দিতে হয়, যেটা আমি চাচ্ছিলাম না। 10-12 ইঞ্চির pizza হলে সেখানে 2 লেয়ার দিলে টেস্টটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। আমার এটা যেহেতু মিডিয়াম সাইজের pizza, এটা 6 থেকে 7 ইঞ্চি, 8 ইঞ্চিও হয়তো হবে না। তো এটা 2 লেয়ার দিলে কি হবে, অতিরিক্ত চিজি চিজি হয়ে যাবে, যেটা খেতে আবার অতটা ভালো লাগবে না। এই যে এই ছোট pizzaগুলো এক লেয়ারেই বেশি ভালো লাগে। ওই যে সব সময় আমি যেভাবে বেক করি সেভাবেই করে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে তার উপরে স্ট্যান্ড দিয়ে চুলাটা সুন্দর মতো 5 মিনিটের জন্য হাই হিটে রেখে গরম করে নিয়েছি। তারপর pizza ট্রেটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করেছি। চলুন, pizza হয়ে গেছে, ইফতারির সময় হয়ে গেছে। আজ এ পর্যন্তই। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।